উচ্চ ডিগ্রি কিংবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নেই তার। নিতান্তই শ্রমিক ঘরের সন্তান। কখনো সাফাই কর্মী হিসেবে, কখনো বা অফিসের পিয়ন হিসেবেই নির্বাহ করেছেন জীবিকা। কিন্তু ইচ্ছে আর অদম্য মানসিকতায় মাত্র ৩০ বছর বয়সেই বনে গেছেন কোটিপতি, দুটি কোম্পানির সিইও। পিয়ন থেকে কোম্পানির মালিক বনে যাওয়ার এই গল্পটা দাদাসাহেব ভগতের, যিনি এখন হয়ে উঠেছেন বহু মানুষের অনুপ্রেরণা। ভারতের মহারাষ্ট্রের বাসিন্দা দাদাসাহেব ভগত, যিনি ১৯৯৪ সালে জন্মগ্রহণ করেন এক গরিব পরিবারে। কৃষি শ্রমিকের ছেলে ভগত কেবলমাত্র দশম শ্রেণী পর্যন্তই পড়াশোনা করেছেন। পারিবারিক অসচ্ছলতার কারণে আর পড়াশোনা এগোয়নি। অবশ্য এই সময়ের মধ্যে নিজের আইটিআই ডিপ্লোমা করে রাখেন তিনি। আইটিআই কোর্স করার সময় পরিবারের দুরবস্থা খুব কাছ থেকে দেখে উপলব্ধি করেন তার চাকরি করা খুবই দরকার। চাকরিও জুটে যায়। পাশের গ্রামের একটা গেস্ট হাউসে সাফাই কর্মীর চাকরি নেন। সেখানে অতিথিদের চা দেওয়া, বাথরুম পরিষ্কার করার কাজ করেন। এই কাজ করে তিনি প্রতিদিন ৮০ টাকা পেতেন, মাসে ২৪০০ টাকা। এই টাকায় নিজের পরিবারের থাকা খাওয়া নিশ্চিত করা কঠিন বিধায় চাকরি ছেড়ে দেন। ২০০৯ সালে পাড়ি জমান চেন্নাই শহরে। সেখানে ভারতের অন্যতম তথ্য প্রযুক্তি কোম্পানি ইনফোসিসে পিয়নের চাকরি পান। বেতন হিসেবে পেতেন ৯,০০০ টাকা। কিন্তু ভগত সেখানেই থেমে থাকার পাত্র ছিলেন না। তিনি সফটওয়্যার সেক্টরের গুরুত্ব বুঝতে পারেন। সাথে তার এও উপলব্ধি হয়, এখানে বড় কিছু করতে হলে কলেজ ডিগ্রির প্রয়োজন। ইনফোসিসে কাজ করে দাদাসাহেব দেখেন বড় বড় ইঞ্জিনিয়াররা দামি গাড়িতে চড়ে অফিসে আসেন। এটি তাকে বেশ অনুপ্রাণিত করে। তিনিও স্বপ্ন দেখা শুরু করেন সফল হওয়ার। ইঞ্জিনিয়ারিং পড়ার পয়সা জোগাড় করতে পারবেন না কখনোই, তা ভালো মতোই জানতেন তিনি। তাই ইঞ্জিনিয়ারদের হাতে পায়ে ধরেন দাদাসাহেব। সারাদিন পিয়নের কাজ করে রাতের বেলা কম্পিউটারে কাজ শেখা শুরু করেন নাইট শিফটে থাকা ইঞ্জিনিয়ারদের থেকে। ধীরে ধীরে শিখে ফেলেন গ্রাফিক ডিজাইনিং, অ্যানিমেশনের কাজ। কোর্স শেষ করে ভগত মুম্বাইতে চাকরি পেয়ে যান, কিন্তু তাকে হায়দ্রাবাদে স্থানান্তর করা হয়। এরপর ভগত হায়দ্রাবাদ ভিত্তিক একটি ডিজাইন এবং গ্রাফিক্স কোম্পানিতে কাজ করেন। সেখানে কাজের সময় পাইথন এবং C++ পড়াশোনা শুরু করে দেন। সেখানে পুনর্ব্যবহারযোগ্য টেমপ্লেটগুলির একটি লাইব্রেরি তৈরি করার জন্য অনন্য ধারণা পেয়েছিলেন তিনি। সেগুলিকে অনলাইনে বিক্রি করতে শুরু করেন ভগত। কিন্তু ভাগ্য সহায় হয়নি তার। এই সময়টাতে এক দুর্ঘটনায় তাকে গ্রামে ফিরে আসতে হয়। শয্যাশায়ী ভগতের চাকরিটাও চলে যায়। তবে কিছুই তাকে দমাতে পারেনি। গ্রামে এসে বন্ধুর থেকে ল্যাপটপ নিয়ে বিভিন্ন অনলাইন টেমপ্লেট বানানো ও সেগুলো অনলাইনে বিক্রি করতে শুরু করেন। এভাবেই একজন পিয়ন থেকে তিনি ডিজাইনিং দুনিয়ায় ঢুকে যান। ২০১৬ সালে নিজের প্রথম কোম্পানি নাইন্থ মোশনের সূচনা করেন। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে ৪০,০০০ গ্রাহক এসে ভিড় করে তার কোম্পানিতে। কম পয়সায় গ্রাফিক ডিজাইনিং করে দিতেন দাদা সাহেব। কোম্পানি বড় হচ্ছে দেখে ডুও গ্রাফিক্স নামক আরেকটি কোম্পানি খুলে বসেন, যেখানে মোশন গ্রাফিক্স, 3D টেমপ্লেটের কাজ করেন। কাজে রাখেন আরও বেশ কিছু ছেলে মেয়েকে। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, কোম্পানি ছিল একটি খোলা মাঠের মধ্যে। খোলা মাঠের মধ্যে তাঁবু খাটিয়ে অ্যাডবেস্টার দিয়ে ঢেকে শুরু হয়েছিল দাদা সাহেবের এই দ্বিতীয় কোম্পানি। এই কোম্পানিতে এই দেশ ছাড়িয়ে বিদেশের ক্লায়েন্ট আসতে শুরু করেন। আরও বেড়ে যেতে থাকে কাজের পরিধি। এরপর বিশ্বব্যাপী ৬,০০০-এরও বেশি ক্লায়েন্টকে সার্ভিস দেন তিনি, যার মধ্যে রয়েছে বিবিসি স্টুডিও এবং 9XM music চ্যানেলের মতো বড় বড় কোম্পানি। এবছর শার্ক ট্যাঙ্কে ইন্ডিয়াতে যোগ দিয়েছিলেন দাদাসাহেব ভগত ও তার কোম্পানি। সেখানে বোটের আমান গুপ্তা দাদাসাহেবের স্বপ্নকে আরও বড় করে তুলতে ফান্ডিং করার জন্য রাজি হয়ে যান। একসময় যে ছেলেটা ইঞ্জিনিয়ারদের কাছ থেকে গ্রাফিক্স ডিজাইনিং শিখেছিল, আর আজ সেই ছেলেই ওই ইঞ্জিনিয়ারদের থেকে বেশি টাকা রোজগার করেন। পরিচালনা করেন দুটি কোম্পানি, চড়েন দামি অডি গাড়িতে। চেষ্টা থাকলে গরিব ঘরের ছেলে মেয়েরাও যে স্বপ্ন ছুঁতে পারে, তার নজির গড়লেন দাদাসাহেব ভগত।